আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন। দেখেন, আমি যতগুলো ভিডিও এই ইউটিউব, ফেসবুক যেখানেই করেন আমি ছাড়ি, আমি চাই যে আমার মতন একজন সফল কৃষক প্রত্যেকটা মানুষ যেন হইতে পারে। আর প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট ক্লাস দেখবেন, তাহলে কিছু তথ্য পাবেন। আর দেখেন, আমি চাই মরণের কথা সবসময় স্মরণ করি, কারণ মরণের কথা যারা স্মরণ করে তারা কখনোই মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা করবে না। আর যে মরণের কথা স্মরণ করবে না, যে শয়তানের পাল্লায় পড়ে এই দুনিয়ার মানুষের উপকারের কথা ভুলে যায়, সে ব্যক্তি তো কথাই না ভাই, সে ব্যক্তি তো মনে করেন মরণের কথা স্মরণই করে না, ঠিক আছে। তা আমি চাইতেছি যে সফল একজন কৃষক হইতে হলে কি কি দরকার এবং আপনার এই কচু চাষ কিভাবে আপনি আপনার সফলতা পাইতে পারেন, এইসব বিষয় নিয়ে আর কি আলাপ করব। অবশ্যই আমার ভিডিওটা ফার্স্ট দেখবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন। ভাই, ভিডিও তো বেশি বড় করা যায় না, অল্প ভিতরে আপনাদের বুঝাইতে হয়। আর আপনাদের যদি কোনো বোঝার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার নাম্বার থাকবে, নাম্বারে আপনি ফোন দেবেন, ফোন দিলে আপনার ডিটেলস সব আপনার ভাঙ্গাই দেব, কোনো সমস্যা হবে না ভাই। দেখেন, বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম একটি জাত হইল লতিকচু বাড়ির এক, আর একটি জাত আছে যশোরের লতিরাজ, আরও একটা আছে সেটা নাটোর, সেটার মোটা মোটা লতি হয়। তারপরে তিনটা জাতের ভিতর বাংলাদেশের তিনটা জাত চলে, তো কোনটা জাত আপনি নিয়ে সফলতা পাইতে পারেন? দেন আমি পয়লা ছড়ি বলবো 1 নম্বর লতিকচু বাড়ির এক, কারণ লতিকচু বাড়ির এক এই জাতটা আপনার সর্বোচ্চ 1 বছর ফসল দেয়। আর যে কোনো ফসল যদি 1 বছর দেয়, ঠিক আছে, ওই কৃষক 100% ভালো হবে। কারণ এত ভাই খরচা তেমন লাগে না। মানুষে আহামারি অনেকে ধোকা দিয়ে কথা বলে, ভাই একটা কচু ক্ষেত অনেক টাকা দরকার, আসলে তেমন কিছুই না। চারা নিতে যে কয় টাকা লাগে আর অল্প কিছু সাধারণ সার আছে, এই সারগুলো ব্যবহার করলে আপনি মাসকে মাস আপনি পুরো একটা বছর ফসল বিক্রি করতে পারবেন। আর কিছু ঔষধ আছে নাইট্রো, তা নাইট্রো ঔষধটা ব্যবহার করি সপ্তাহে একবার। কিসের জন্য? এটা হইলে আপনার এই সুসি পোকা ধরে, ছোট ছোট মাকড়সার মতন পোকা ধরে, এই পোকার জন্য আপনার ওই নাইট্রো ব্যবহার করলে আর কোন একটা নাইট্রো যদি 500 টাকা দিয়ে একটা বোতল কিনেন, একবার সারা বছর যাবে। আর সার যে প্রতি সপ্তাহে মারা লাগে তা এমন কোনো কথা নাই ভাই। অনেকে ভুল পরামর্শ দিতে পারে, কিন্তু আমি তো ভুলভাল পরামর্শ দেবো না, কারণ এর থেকেই তো আমার জীবন জীবিকা সব চলে। আর আমি তো বলছি যে দেখেন, যেখানে যা লাগে সেখানে যদি তাই দেওয়া হয় অবশ্যই সে ফসলটা ভালো হয়। আর যেখানে যা না ভুল যদি কোনো ঔষধ প্রয়োগ করা হয় অবশ্যই সে জিনিসের ক্ষতি হবে, এটা আপনার দেহ হোক কিংবা জীব জানোয়ার হোক কিংবা আপনার ফসলের ভিতরে হোক, যেখানে যা যে ঔষধের দরকার ভাই, সব কিছু ঔষধ কিন্তু সব গাছে খায় না। আপনার কাঁচামরিচের স্প্রে যদি মেডিসিন যদি আপনার কচু খেতে মারেন অবশ্যই কচু ক্ষেত মারা যাবে। ধানের যে ঔষধগুলো আছে, ধানের ঔষধ যদি কচু খাতে মারেন অবশ্যই কচু গাছ মারা যাবে। কারণ কচু গাছ এমন একটা জাত, এমন একটা এই নরম, একেবারে একেবারে তুলতুল করে, আপনি হাত দেবেন ভেঙে পড়ে যাইব। তো এর থেকে যদি ফসল পাইতে হয় অবশ্যই আমাদের কিছু জানার দরকার আছে ভাই। আপনারা যদি কোনো জাত করেন তার ভিতরে জাতের ভিতরে এক নম্বর জাত করবেন লতি কচু বাড়ির এক। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই লতি কচু বাড়ির এক সবই কই বিক্রি করে, কিন্তু লতি কচু আজও কি এক দেয় কিনা? ভাই আমি একটা কথা বলবো ভাই, মানুষ সব বাটপার না, অনলাইন জগৎ বাটপার ঠিক আছে, কিন্তু সব কিন্তু বাটপার না। আমি একটি কথাই বলি যে মরণের কথা স্মরণ যে করে যে ব্যক্তি, কখনোই সেই ব্যক্তি মানুষকে ঠগাইতে পারে না, এটা 100% গ্যারান্টি ইনশাল্লাহ। আর যে ব্যক্তি মরণের কথা স্মরণ করে না সেই ব্যক্তি মানুষকে ঠগাইতে একটু দ্বিধাবোধ করবে না, কখনোই করবে না। তাই আমি বলি যে আমার কাছ থেকে যদি আপনারা চারা সংগ্রহ করতে চান লতি কচু বাড়ির এক, এবং যদি করেন আরো দুইটা জাত আছে সেটাও আমি সংগ্রহ করবো, হ্যাঁ সংগ্রহ করতে পারেন, সেটা সে ছাড়াও আমি আপনাদের দিতে পারবো। কিন্তু আমার জাতে আমি মনে করি যে লতি কচু বাড়ির এক প্রত্যেকটা কৃষক যেন করে, কারণ আমি যেন সফলতা পাইছি আপনারা সফলতা পাইতে পারেন ইনশাল্লাহ, 100% গ্যারান্টি। তো আর যশোরের লতিরাজ যদি নিতে চান তাও নিতে পারেন, আর নাটোরেরটা যদি নিতে চান মোটা মোটা লতি হয় তাও নিতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখেন মানুষ আমার কাছ থেকে নিতে বলি কেন, যে মানুষ অনেকে প্রতারণা হাতে পড়ছেন, প্রতারণা মনে করেন টাকা অনেক টাকা ব্যয়বহুল হয়েছে, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার বাড়ির লতিরাজ এক দার কথা কই অন্য একটা জাত দিছে, সেই সব ভাইরে বলবো ভাই আপনার নি টেনশন আল্লাহর উপর ভরসা রেখে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আর আমার কাছে সংগ্রহ করতে হবে এমন কোনো কথা নেই, আপনি যদি ভালো একজন কৃষকের হাত ধরেন, সে হোক ছোট কৃষক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার নলেজ থাকতে হবে সে ব্যক্তি কি কথা বলে এবং কি ব্যবহার কাজে কামে মিল আছে কিনা, তাহলে আপনি একজন সফল একজন কৃষক পাইতে পারেন। ভাই অনলাইন জগৎ সব বাটপার না, বাটপার হলে ভাই দুনিয়াটা থাকতো না, আরো আগে ধ্বংস হয়ে যেত। আর আপনারা যারা সার প্রয়োগ অনেক কথা বলেন, ভাই আমি এক বিঘা খেতে পয়লা লাগাইয়া কয়দিন পর কি সার ব্যবহার করুন, ভাই সার তো আমি বলি টোটালি তেমন কিছু লাগে না, তারপরও আপনারা লাগানোর পরে 15 থেকে 20 দিনের ভিতরে কিছু সার আছে, যেরকম গাছ একটু বড় করার জন্য, একটু মোটা তাজা করার জন্য গাছে কিছু ভিটামিন দরকার। এই ভিটামিনটা যদি আপনি একবার খাওয়াই লইতে পারেন তাহলে আপনি এক বছর আর কোনো সার লাগবে না। সারের ভিডিও আমার ছাড়া আছে আমার এই ইউটিউব চ্যানেলে, আপনি ঘুরিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।